রয়েছি ডান্স বাংলা ডান্সের ফ্লোরে, আর আমার সঙ্গে যিনি বসে রয়েছেন দেখতেই পাচ্ছেন, তার নতুন করে পরিচয় দেওয়ার দরকার পড়ে না, মহাগুরু মিঠুন চক্রবর্তী। কেমন আছেন দাদা, প্রথমেই জানতে চাইব।
বলে ভালো ভাই, এখন একটু বেটার, মাচ বেটার.
একদম একদম। এবং এখানে রিয়ালিটি শোয়ের চাপ এবং তার সঙ্গে নতুন ছবি আসছে, সব কিছু মিলিয়ে কেমন যাচ্ছে একটু শুনি।
হ্যাঁ, this is part of life.
একদম
পিকচারও রিলিজ হবে, রিয়েলিটি শো হবে, this is part of life. তাই সেটা চাপ মনে করি না, বাট ভালোভাবে সব কিছু করলে ভালোই হবে। That's what I mean.
একদম। আজকে এখানে ডান্স বাংলা ডান্সের ফ্লোরে একটা স্পেশাল এপিসোডের শ্যুট চলছে, স্পেশাল ক্যারেক্টারগুলোকে নিয়ে একটা নতুন এপিসোড, এটা নিয়ে একটু যদি বলেন দাদা, কীরকমভাবে কি করা হচ্ছে?
আমি দেখো, আমরা প্রত্যেক বিয়ারই কিছু এক্সপেরিমেন্ট করি। যেমন আজকের দিনে সব বায়োপিকের ওপরে করছি আমরা, তার আগের দিনে ছিল নাইনটিজের সং, তার আগের দিনে ছিল কিছু হচ্ছে। Every day, every episode we are doing something or the other. মানে এই জন্যই করা কে not only show, এমনকি যারা ট্যালেন্ট আছে এখানে, যে ট্যালেন্টের গ্রুম করা হয় ডিফারেন্ট ডিফারেন্ট স্টাইলে, ডিফারেন্ট ডিফারেন্ট পজিশনে এনে নিজেকে কী করে প্রেজেন্ট করবে সেটা দেখার জন্য।
একদম
সেটা আমাদের সবসময় চেষ্টা থাকে, এবারও সেটাই রয়েছে।
একদমই নতুন ভাবনা, নতুন এপিসোডের, এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন প্রান্ত থেকে নতুন ট্যালেন্টদেরকে নিয়ে আসা, প্রত্যেক বছরই নতুন কিছু আছে দেখি।
হ্যাঁ হ্যাঁ দেখুন এখানে পুরুলিয়া থেকে এসছে, কুচবিহার থেকে এসছে, এই ধরে আনি। তারপর একটা কাপল আছে রাজু রিজুকে আমি ইউটিউবে ডান্স করতে দেখে ওর বাড়িতে লোক পাঠাই, সে এখন নাচে, তার ফ্যান্টাস্টিক পারফরমেন্স, ফ্যান্টাস্টিক।
একটু আগেই আপনি যেটা বলছিলেন দাদা, যে আমিও কপি করেছি, এখানে বহু পারফর্মার আসে আমরা দেখি যাদের হয়তো সেই অর্থে ট্রেনিং নেই, যেটা তথাকথিত ট্রেনিং, মুম্বাইয়ের সেই রাস্তায় প্র্যাকটিস থেকে মিঠুন চক্রবর্তী হওয়া, তাদেরকে যখন দেখেন, তাদের এই কথা শোনেন যে তারা নিজের চেষ্টায় করছে, তখন কি কোথাও গিয়ে নিজেকে পিছন ফিরলে দেখতে পান?
দেখো ভাই, আমি কপি করেছি। সকালবেলা দশটার সময় ইংলিশ ফিল্ম লাগতো, দেখতাম এলভিস প্রেসলির ফিল্ম। এলভিস প্রেসলিকে কপি করেছি, but I am a bad copy of Elvis Presley, কিন্তু করেছি। কিন্তু তার সাথে ইন্ডিয়ান স্টাইলটাকে মিলিয়ে একটা নিজের স্টাইল করে হয়ে গেছে, সেটা এখন আইকনিক মিঠুন চক্রবর্তীর স্টাইল। এই
শেষ করবো, তবে তার আগে আপনার নতুন ছবি নিয়ে একটু জানতেই হয় কি
কি ভাই, আমি তো বলি, আমি সব সময় এখন নতুন ধরনের ফিল্ম করি, নতুন ধরনের গল্প হওয়া উচিত।
শ্রীমান শ্রীমতী
এটাও নতুন ধরনের গল্প, সাতাশ বছরের একটা ডিভোর্স নিয়ে গল্প, একটা লাইট কমেডি ফিল্ম, দেখুন অত ভালো লাগবে।
সম্পর্কের এই টানাপোড়েন এখন ভীষণ একটা মানে ক্যাজুয়াল ব্যাপার হয়ে গিয়েছে এই সময়ে দাঁড়িয়ে, অনেকের মধ্যেই সম্পর্কের ভাঙন, বিচ্ছেদ হচ্ছে না, সময় মতন ঠিক মতন চলছে না সম্পর্কটা, চলো ডিভোর্স করে নিই, কি মনে হয়?
সেটা হচ্ছে না, this is the growth of your society in a negative way.
ঠুনকো হয়ে গিয়েছে খুব বিষয়টা।
Thank you.
Thank you. একদমই এরকমভাবে আরও অনেক আপডেটের জন্য আপনারাও চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।